চায়ের সঙ্গে জমে যাবে এই মজাদার নাস্তা। কেক অথবা বিস্কিটের থেকেও দ্বিগুণ স্বাদের হয় এই নাস্তাটা। মাত্র একটা ডিম দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। তো প্রথমে বোলের মধ্যে একটা ডিম আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর এক চিমটি লবণ আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। খুব ভালোভাবে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। আমি এখানে এক কাপের মতো ময়দা অ্যাড করেছি। তারপর এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্সও দিয়েছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তিন চার মিনিটের মতো রেস্টে রেখে হাতে সামান্য তেল লাগিয়ে ডিজাইনটা করে নিবে। আর এই ডিজাইনটা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে তোমরা করে নিতে পারো। তো এটাকেই ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো হিটে, হাই হিটে কিন্তু রাখা যাবে না। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবে, দেখবে বলের মতো ফুলে উঠছে। আর এটা খেতে এত বেশি মজার হয়, খুব সুন্দর একটা যখন কালার আসবে তখনই কিন্তু তুলে নিবে। চায়ের সঙ্গে বা এমনিতে খেতে কিন্তু দারুণ লাগবে।